আল্লাহ রাজি খুশির তরে দাও হে মমিন কুরবানি, সৃষ্টির সেরা মানবরে দাও ছেড়ে না ফরমানি।
আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি, সৃষ্টির সেরা মানবরে দাও ছেড়ে না ফরমানি। আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি, সৃষ্টির সেরা মানবরে দাও ছেড়ে না ফরমানি।
পিতা পুত্রের ত্যাগে শিক্ষা নাও সকলে মন ভরে, আল্লাহ দেখেন শুদ্ধ নিয়ত আছে কিনা অন্তরে।
পিতা পুত্রের ত্যাগে শিক্ষা নাও সকলে মন ভরে, আল্লাহ দেখেন শুদ্ধ নিয়ত আছে কিনা অন্তরে।
তাই তোমাদের মনকে বানাও পুণ্য রাখার ফুলদানি।
আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি, আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি, সৃষ্টির সেরা মানবরে দাও ছেড়ে না ফরমানি। আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি, সৃষ্টির সেরা মানবরে দাও ছেড়ে না ফরমানি।
পশুর রক্ত গোশত কিছুই দেখেন না তো রব,
গরল নিয়ত থাকলে প্রাণে বিফলে উৎসব।
লোক দেখানোর ভাবনা যদি জমে মনের কন,
হবে না এই কুরবানি তোর শোন রে মুমিন শোন।
পশুর রক্ত গোশত কিছুই দেখেন না তো রব, গরল নিয়ত থাকলে প্রাণে বিফলে উৎসব। লোক দেখানোর ভাবনা যদি জমে মনের কোন, হবে না এই কুরবানি তোর শোন রে মুমিন শোন।
সবার আগে মনের পশু দাও না তুমি কোরবানি।
আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি, আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি, সৃষ্টির সেরা মানবরে দাও ছেড়ে না ফরমানি। আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি, সৃষ্টির সেরা মানবরে দাও ছেড়ে না ফরমানি।
হালাল টাকায় কুরবানি দাও, হারাম টাকায় নয়।
রব খুশিতে পশু জবাই আমল যেন হয়।
মনের ঘরে অহং ঘৃণা মুছে পাপের দাগ।
গরিব দুঃখী স্বজন রে দাও গোস্ত সমান ভাগ।
হালাল টাকাই কুরবানি দাও, হারাম টাকাই নয়। রব খুশিতে পশু জবাই আমল যেন হয়। মনের ঘরে রহম ঘৃণা মুছে পাপের দাগ। গরিব দুঃখী স্বজন রে দাও গোশত সমান ভাই।
কুরবানি নয় গোস্ত খাওয়া ইবাদত তা জানি।
আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি। আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি। সৃষ্টির সেরা মানবরে দাও ছেড়ে না ফরমানি। আল্লাহ রাজি খুশির তরে দাও হে মুমিন কুরবানি। সৃষ্টির সেরা মানবরে দাও ছেড়ে না ফরমানি।